Hello everyone, welcome back Student Job triple nine চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে বাইন্যান্স থেকে কিভাবে ডলার বাই সেল করবেন, কিভাবে সেল দিবেন সঠিক নিয়মে আজকে আমি দেখিয়ে দিব। যদি আপনি এখানে যদি বুঝতে পারেন তাহলে আর কোনো ঝামেলা হবে না। তো বাই সেলের বিষয়টা একদম একটা ক্রিটিক্যাল বিষয়। যদি আপনি সেল করতে গিয়ে যদি আগে যদি ডলারটা দিয়ে দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা বড় ধোকার মধ্যে পড়ে যাবেন। তো এই জন্য বুঝে শুনে আপনাকে বাই সেল করতে হবে। তো বাইন্যান্স থেকে ডলার কিভাবে কনভার্ট করবেন, কিভাবে ফান্ডিংয়ে নিয়ে যাবেন, কিভাবে সেল দিবেন, কিভাবে পেমেন্ট মেথডে নিয়ে আসবেন, এক কথায় টাকাটা পকেট পর্যন্ত নিয়ে আসতে যা যা করতে হয় সমস্ত প্রসেসগুলো আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। আশা করছি আজকের এই ভিডিওটা যদি আপনারা পুরোটাই দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে বাইন্যান্স থেকে ডলার সেল করতে হয়। তো দর্শক, ওই দিকের কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা এই ছোট্ট পরিবারটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী সবার আগে ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আমরা এখন সরাসরি চলে যাব হোম পেজে।
হ্যালো এভরিওয়ান, আমরা সরাসরি চলে আসলাম হোম পেজে। হোম পেজে আসার পর বাইন্যান্স অপশনে ট্যাপ করে দিব। তো বাইন্যান্সে ট্যাপ করে দেওয়ার পর জাস্ট এখানে আপনার ডলারটা শো করবে, আপনি ডলারটা দেখবেন এবং আপনি কত ডলার সেল দেবেন সেই বিষয়টা আপনাকে দেখতে হবে। তো একটা জিনিস মনে রাখবেন, এটা একটা ক্রিটিক্যাল বিষয়, আপনি স্টেপ বাই স্টেপ দেখবেন। যদি একটু ভুল হয় তাহলে ডলারটা কিন্তু অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে, জাস্ট আপনার এখান থেকে একটা লস খাওয়ার আশঙ্কা থাকবে। ওই জন্য এটা একদমই ক্রিটিক্যাল একটা বিষয়, যদি আপনি একবার বুঝতে পারেন তাহলে কিন্তু আর সমস্যা হবে না। এজন্য আপনাকে আজকের ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে কিভাবে আমি সঠিক নিয়মে ডলার সেল করব। তো একবার যদি বুঝতে পারেন তাহলে আর ঝামেলাটা হবে না। জাস্ট নিচে দেখতে পারবেন একটা ওয়ালেট অপশন, এই ওয়ালেট অপশনে আপনাকে ট্যাপ করতে হবে। তো আমি ওয়ালেট অপশনে ট্যাপ করে দিব। তো দেওয়ার পর জাস্ট আমার ওভারভিউতে এখানে রয়েছে বাষট্টি ডলার। জাস্ট আমি সেল করব যত ডলার তত ডলার কিন্তু আমাকে ফান্ডিংয়ে নিয়ে যাইতে হবে। তখন আপনি ফান্ডিংয়ে কিভাবে নিয়ে যাবেন, জাস্ট ফান্ডিং এর উপর ট্যাপ করে দিবেন, দেওয়ার পর ট্রান্সফার অপশনে ট্যাপ করে দিবেন। তো ট্রান্সফার অপশনে ট্যাপ করে দিলে দেখতে পারবেন উপরে যে স্পট ওয়ালেট এবং নিচে ফান্ডিং। জাস্ট এখানে আপনাকে স্পট থেকে ফান্ডিং এ নিয়ে আসতে হবে। তো আপনাকে এখানে ম্যাক্স করতে হবে অ্যামাউন্টটা, ম্যাক্স করে জাস্ট নিচে কনফার্ম বাটন আছে, কনফার্মে ট্যাপ করে দিলে আপনার কিন্তু এটা ফান্ডিং এ চলে আসবে। তো যেহেতু আমি চল্লিশ ডলার সেল দেবো এখান থেকে, জাস্ট চল্লিশ ডলার কিন্তু আমার ফান্ডিং এ আছে। জাস্ট এখন আমি সেল কিভাবে দেবো, দেখেন এখানে একটা পি টু পি অপশন আছে, জাস্ট এই পি টু পির উপর আপনাকে ট্যাপ করতে হবে। তো আমি পি টু পির উপর ট্যাপ করে দিলাম। তো পি টু পির উপর ট্যাপ করে দিলে এরকম ভাবে একটা অপশনে আপনাকে নিয়ে আসবে। জাস্ট এখান থেকে আপনাকে সুইচ করতে হবে। তো উপরে সেল অপশন আছে, জাস্ট আপনি প্রথমে সেল অপশনে ট্যাপ করে দিবেন। তারপর এখানে অ্যামাউন্ট একটা অপশন আছে, জাস্ট এখানে অ্যামাউন্ট বসাবেন। যেহেতু আমি চল্লিশ ডলার সেল দেবো, এখান থেকে আমি পাঁচ হাজার দিয়ে দিলাম, পাঁচ হাজার দিয়ে কনফার্ম ট্যাপ করে দিলাম। তারপর এখানে পেমেন্ট মেথড, জাস্ট আমি নগদে নিব, নগদটা সিলেক্ট করে দিয়ে কনফার্মে ট্যাপ করে দিলাম। তো কনফার্মে ট্যাপ করে দেওয়ার পর দেখেন নিচে কিন্তু অনেকগুলো নাম্বার এবং অপশন আছে, জাস্ট আপনার যেটাতে ভাল লাগবে এটাতে সেল করতে পারবেন। তো একটা জিনিস মনে রাখবেন, যে সবসময় অনলাইনে আছে, যে অনলাইনে আছে তাকেই সেল করার চেষ্টা করবেন। দেখেন উপরে অনলাইন কিভাবে বুঝবেন, দেখেন এখানে একটা কর্নার অপশন আছে, এখানে কিন্তু তাদের একটা ছোট্ট টিক মার্ক দেওয়া আছে, জাস্ট এটা দেখলে বুঝতে পারবেন সে কিন্তু অনলাইনে আছে। জাস্ট আপনি যাকে ভাল লাগবে তাকে সেল দিতে পারবেন, তবে আপনি রিভিউ দেখে সেল দেবেন, তাহলে কিন্তু এখান থেকে লস খাবেন না। তো দর্শক এখানে কিন্তু তাদের যে রেটটা আছে এটা কিন্তু কমা বাড়া করে। তো রেটটা যেহেতু চব্বিশে ছিল বা তেইশেও ছিল, এখন কিন্তু বাইশে নামছে। আমি খুব তাড়াতাড়ি সেল করব। দেখেন এখানে একশো বাইশ টাকা করে রেট দেওয়া আছে, জাস্ট আমি সেল অপশনে ট্যাপ করে দিলাম। তো সেল অপশনে ট্যাপ করে দেওয়ার পর জাস্ট এখানে আমি অল করে দিব। তো অল করে দিলে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার নগদ নাম্বারটা চলে আসছে। তো অনেকেরই নগদ নাম্বারটা কিন্তু চলে আসবে না, জাস্ট এটা সেটিং করতে হবে। জাস্ট এটাতে ট্যাপ করলেই আপনার নগদ নাম্বারটা চলে আসবে, জাস্ট সেটিং করে নেবেন। তো এরপর রয়েছে এখানে বিডিটি চার হাজার আটশো আটষট্টি টাকা উনচল্লিশ পয়েন্ট পঁচানব্বই সেন্ট। তো সে কিন্তু অনলাইনে আছে, জাস্ট আপনি এটা দেখে তাদের রিভিউ দেখবেন, রিভিউ দেখে এখানে কিন্তু প্লেস অর্ডার একটা অপশন আছে, জাস্ট প্লেস অর্ডারে ট্যাপ করে দিবেন। তো প্লেস অর্ডারে আমি ট্যাপ করে দিলাম, জাস্ট এখানে একটু ওয়েট করব। তো দর্শক উপরে দেখেন আমার কিন্তু একটা নোটিফিকেশন চলে আসছে, জাস্ট একটা মেসেজ চলে আসছে, আমি জাস্ট চেক দিব। দেখেন এখানে মানি রিসিভিট চার হাজার আটশো সাতষট্টি টাকা। তো এখানে কিন্তু চলে আসছে মেসেজটা, রিসিভ মানি চার হাজার আটশো সাতষট্টি টাকা। জাস্ট আমি এখন চেক দিব, এখনই রিলিজ করব না। আপনারা বিষয়টা ভালোভাবে দেখবেন। আপনারাও যখনই ডলার সেল করবেন আগে কিন্তু আপনার অ্যাকাউন্ট চেক করতে হবে, তারপর কিন্তু এখানে রিলিজ করতে হবে। তো আমি এখান থেকে ব্যাক দিয়ে বের হব, জাস্ট আমি নগদে যাব। তো নগদে আসার পর এখানে আমি আগে চেক দিব, তারপর কিন্তু ডলারটা রিলিজ দিব। তো আমি সরাসরি নগদে চলে আসলাম। জাস্ট এখানে কিন্তু আমার পেমেন্টটা পাইছি চার হাজার আটশো পঁচানব্বই টাকা। তো আমার আগেরও কিছু ব্যালেন্স ছিল, বাট সেটা মিলে চার হাজার আটশো পঁচানব্বই টাকা হয়ে গেছে। তো এখন আমি তাদের ডলারটা রিলিজ দিয়ে দিব। দেখেন এখানে সরাসরি চলে আসলাম, আসার পর পেমেন্ট রিসিভ এখানে একটা ট্যাপ করতে হবে। তো আমি এখানে ট্যাপ করে দিব। তো এখানে ট্যাপ করার পর নিচে যে অপশনটা দেখতে পারবেন, I have verified the that that payment of টাকা চার হাজার আটশো সাতষট্টি টাকা, জাস্ট এটা আপনাকে ট্যাপ করতে হবে। তো এটা ট্যাপ করার পর এখানে লেখা আছে কনফার্ম রিলিজ। আপনি কিন্তু ডলারটা এখনো রিলিজ করেন নাই, বাট এখানে কিন্তু আপনি যদি রিলিজ করেন তাহলেই কিন্তু ডলারটা তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। জাস্ট আমি কনফার্ম রিলিজে ট্যাপ করে দিলাম। তো কনফার্ম রিলিজে ট্যাপ করার পর এখানে আমার অথেন্টিকেশন দেওয়া আছে, জাস্ট আমি অথেন্টিকেশনটা ট্যাপ করে নিয়ে আসবো। অথেন্টিকেশনটা কপি করব, জাস্ট তারপর আমাকে বাইন্যান্সে যেতে হবে, এখানে পেস্ট করতে হবে।
তো দর্শক দেখেন, পেস্ট করে দিলেই কিন্তু সাকসেসফুল ভাবে চলে আসছে। আমার ডলারটা কিন্তু তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে। জাস্ট এখানে আপনার রিভিউ দিতে বলতেছে, যদি আপনি পজিটিভ রিভিউ দেন পজিটিভ, নেগেটিভ রিভিউ দিলে নেগেটিভ। যেহেতু আমরা পেমেন্ট পাইছি, আমাদেরকে ফার্স্ট ট্রানজেকশন করা হয়েছে, জাস্ট আমরা পজিটিভ রিভিউ এখান থেকে দিয়ে দেবো। জাস্ট পজিটিভের উপর ট্যাপ করে নিচের অপশনে ট্যাপ করে দিবেন। তো হোম পেজে আসার পর রিফ্রেশ দেবো। তো রিফ্রেশ দিলে দেখতে পারবেন আর কিন্তু বাইশ ডলার আছে, আমার কিন্তু অলরেডি চল্লিশ ডলার এখান থেকে সেল হয়ে গেছে। জাস্ট আপনারা এইভাবে সঠিক নিয়মে ডলার সেল করবেন। তো উপরে কিন্তু আমার পি টু বি সেলটা চলে আসছে। দেখেন আপনি যদি সেল করেন তাহলে কিন্তু অপশনটা এখানে চলে আসবে। তো আমি উনচল্লিশ ডলার সেল করলাম এখান থেকে, উনচল্লিশ ডলার কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা এইভাবে সঠিক নিয়মে এখানে ডলার বাই সেল করবেন। যদি ভুল করেন তাহলে কিন্তু ডলারটা অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। যদি ভিডিওটি থেকে একটু কিছু শিখতে পারেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলকে দেখানোর সুযোগ করে দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।